আল্লাহ বলেন, বান্দা মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমার খুশি আমি যাকে খুশি জান্নাত দেব, যাকে খুশি জাহান্নাম দেব, কেউ আমাকে প্রশ্ন করার ক্ষমতা রাখে না। ঠিক কি না? আমরা হলাম আল্লাহর গোলাম। দুনিয়ার সমস্ত কিছু কোন ফায়াকুন দিয়ে আল্লাহ বানাইলেন। আসমানকে বললেন কোন, হয়ে গেল। জমিনকে বললেন কোন, জমিন তৈয়ার হয়ে গেল। চাঁদ বানাইলেন, বলে কোন, চাঁদ ও কোন ফায়াকুনের মাধ্যমে হয়ে গেল। সূর্যকে বানাইলেন কোন ফায়াকুনের মাধ্যমে, পাহাড় পর্বত বানাইলেন কোন ফায়াকুনের মাধ্যমে, দুনিয়াতে যত সৃষ্টি জগতের সৃষ্টি আছে সবগুলো বানাইলেন কোন ফায়াকুনের মাধ্যমে, জিনকে বানাইলেন কোন ফায়াকুনের মাধ্যমে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাখলুককে আল্লাহ কোন ফায়াকুনের মধ্যে বানায় নাই, সেই মাখলুকটা হলো আপনি আমি মানুষ। এই মানুষটাকে আল্লাহ তাআলা কোন ফায়াকুনের মধ্যে বানাইলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার সব কিছু আমি কোন ফায়াকুন দিয়া বানাইছি, মানুষকে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়া বানাইছি, আমি দয়া করে মায়া করে বানাইছি। আমি আল্লাহ মানুষকে এত আদর করে বানাইছি, এই মানুষকে আমি জাহান্নামের জন্য বানাই নাই, আমি আমি মানুষকে আল্লাহ জান্নাতের জন্য বানায়া রাখছি। এরা হবে জান্নাতি, কারণ এদেরকে আমি বড় ভালোবাসি, বড় মহব্বত করি, এদের জন্য আমার কষ্ট লাগে। এরা যখন আমারে ভুইলা যায়, হাজারবার ভুইলা গেলেও, জীবনভর গুনাহ করলেও আমারে ভুইলা যদি গুনাহ করে, আবার গুনাহ থেকে ফিরে যদি একবার তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করিয়া তারে মাফ করে দেই। এজন্য আমার আল্লাহ বলেন, বান্দা জীবনভর বুঝি গুনাহ করে ফেলেছ, বান্দারে যত গুনাই তুমি করো না কেন আমার রহমত থেকে নিরাশ হবা না, হতাশ হবা না। ও বান্দা, গুনাহ করেছো, দশ বছর বয়সে তোমার উপরে নামাজ ফরজ হয়েছিল, তুমি নামাজ পড়ো নাই। ও বান্দা, দশ বছর বয়সে তোমার উপরে রোজা ফরজ হয়ে গেছে, করো নাই। বান্দা, দশ বছর বয়সে তোমার উপরে পর্দা ফরজ হয়ে গেছে, তুমি করো নাই। ও বান্দা, সুদ ঘুষ হারাম হারাম করেছি আমি আল্লাহ, তুমি মানো নাই। ও বান্দা, মিথ্যা হারাম করে দিয়েছি, মিথ্যা কথা বলেছো। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গালি হারাম করেছি, এরপরেও তুমি গালি দিছ। বান্দা, এতিমের হক মারতে নিষেধ করেছি, তুমি মেরেছো। বান্দার হক তোমারে মারতে নিষেধ করেছি, তুমি মেরেছো। ও বান্দা, শিরিক করতে নিষেধ করেছি, তুমি তাও করেছো।
আল্লাহ বলেন দুনিয়ার সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করি, একটা গুনাহ আমি আল্লাহ মাফ করি না। বলে শিরিক যে করে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করি না। আল্লাহ বলেন বান্দা শিরিক পর্যন্ত তুমি করে ফেলছো, এখন উপায় কি? এই শিরিক অবস্থায় যদি মৃত্যু হয় তাইলে তুমি জাহান্নামী, আর যদি শিরিক মুক্ত হয়ে মৃত্যু হয় তাইলে তুমি জান্নাতি। এইবার বলো শিরিক করে ফেলেছি, এখন উপায় কি হবে? যদি আল্লাহ শিরিকের গুনাহ মাফ নাই করেন তাইলে আমার উপায় কি হবে? জন্মের জন্মের পর থেকে ইসলাম গ্রহণের আগ পর্যন্ত বারো মাসে তেরো পূজা করলাম, তেত্রিশ কোটি দেবদেবী মানলাম, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান জানলাম, তাইলে আমার উপায়, আমার শেষ ঠিকানাও তো হবে জাহান্নাম। তাইলে উপায় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও বান্দা যত গুনাই তুমি করো না কেন আমার রহমত থেকে নিরাশ হইও না। ও বান্দা রে, যত গুনাই তুমি করো না কেন ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা শিরিকের গুনাহটাকেও আমি আল্লাহ মাফ করে দেব। কেন মাফ করব? কিভাবে মাফ করব? আল্লাহ তাআলা বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি চূড়ান্ত ক্ষমাশীল দয়াশীল, আমার মতো দয়া কারো নাই, আমার মতো ক্ষমা করার মালিক দ্বিতীয় আর কেউ আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা যত প্রকার গুনাই তুমি করো না কেন আমি আল্লাহ তোমার সমস্ত অপরাধগুলো মাফ করে দেব, যদি কিনা তুমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি তুমি তওবা করার মতো তওবা করতে পারো। ও বান্দা তওবা করার মতো তওবা আবার কাকে বলে? বলে আস্তাগফিরুল্লাহ, তওবা তো করলাম, বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা তো করে ফেললাম, আল্লাহ এবার সব মাফ করে দিল। বলে না না, তওবার গুণ হবে, তওবার হাকিকত হবে তিন প্রকার, তিনটা গুণ থাকতে হবে তওবার ভিতর। বলে কি গুণ? এক নম্বর গুণ, জবান দিয়ে তওবা করবা, আল্লাহ পূর্বে যে গুনাহগুলো করেছি দ্বিতীয়বার আর করব না। আল্লাহ পূর্বে নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, পর্দা করি নাই, সুদ ঘুষ খেয়ে ফেলেছি, আয় আল্লাহ জেনা ব্যভিচার কম করি নাই, ও আল্লাহ মানুষের হক কম মারি নাই, এতিমের হক কম মারি নাই, আল্লাহ গালাগাল কম দেই নাই, আয় আল্লাহ মিথ্যা কথা কম বলি নাই, আয় আল্লাহ বাবা মাকেও খেতে দেই নাই, বাবা মায়ের সঙ্গেও খারাপ আচরণ করে ফেলছি, আল্লাহ আমি তো শিরিক করে ফেলেছি, এখন উপায় কি হবে? আল্লাহ তওবা করতেছি, আর জীবনে কোনোদিন তওবা করতেছি, জীবনে কোনোদিন শিরক করব না, গুনার কাজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে তওবা যেমন জবান দিয়া করলা আর কোনোদিন করবা না, এই কাজটা তোমার অন্তর দিয়েও তওবা করা লাগবে।